Hello everyone, welcome to our channel বলে আর সবাইকে শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি এখন থেকে। তো দেখো এখন আমি সেজেগুজে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বারো মন্দিরে পুজো দেবো বলে। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, রাস্তায় যাওয়ার সময় মিষ্টি আর ফুল কিনে নেব। আর এখানে এখন ধূপ আর ঘটিটা নিয়ে নিয়েছি, একটা মালা দিন, একটু কুচো ফুল, বেলপাতা, আর ওই ওই কি একটা ফল যেন এটাকে বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা দেয় সবই দিন।
ফুল ফল দিয়ে দেবো সব? আচ্ছা, সব মিশিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ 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 একদম। এখান থেকে ফুল নিয়ে নিলাম, এবার মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নেবো। এই যে ফুল নিয়ে নিয়েছি, মিষ্টিও নিয়ে নিলাম। এবার ওপরে সরি মানে কোন্নগরে যাবো, ওপারটায় গিয়ে টোটো ধরে নেবো।
টোটোতেও বসে পড়েছি।
চলে এসেছি বারো মন্দিরের ওখানে, এখন ভেতরে যাব।
প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। এই বছর আটই মার্চ শিবরাত্রি পড়েছে আর পরের দিন নয়ই মার্চ সন্ধেবেলা পর্যন্ত ছিল। যেহেতু আটই মার্চ রাত্রি পাচ্ছে, তাই অনেকেই সেই দিন উপবাস করে শিবের ঘরে বাতি দিয়েছে, অঞ্জলিও দিয়েছে। আমি বাড়ি থেকেই স্নান করে গিয়েছিলাম। এখানে অনেকেই স্নান করে গঙ্গা থেকে জল তুলে পুজো দিচ্ছে। আমি একটা ছোট ঘটি করে জল তুলে নিলাম। জল নেওয়া হয়ে গেছে, এখন পুজো দিতে যাচ্ছি। আমার এই বছর ইচ্ছা হলো বারো মন্দির যাব। আগে এখানে মেলা বসতো, এখন দেখছি বসেনি। যাই হোক, আজকেও অনেকেই এখানে ভিড় করেছে। পুজো দিয়ে ধূপ দিয়ে প্রণাম করে হর হর মহাদেব সবার মঙ্গল করো বলে বেরিয়ে আসলাম।
চলো এখন একটু বারো মন্দিরটা ঘুরে দেখা যাক। এখানে মোট বারোটা শিবলিঙ্গ আছে। বাবা ভোলানাথের সাথে নন্দীকেও সবাই পুজো করেছে। প্রবেশ করতেই ডান হাতে প্রভু জগন্নাথ দেব বিরাজমান, তার পাশেই আছে একটা শিবলিঙ্গ, এখানেও অনেকে পুজো করছে। চলো এখন বাড়ি ফেরার পালা।
বাহ, বেশ সুন্দর করেছে। রাস্তায় যেতে যেতে দেখলাম নৈটি রোডের ওপরে এই পুজোটা হয়েছে। নৈটি রোডের ওপরে এই পুজোটা হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল করেছে।
গুড ইভিনিং, সব কাজ সেরে চলে আসলাম কানাইপুর বিশালাক্ষীতলা। এখানেও শিবের মন্দির আছে, পুজো হয়েছে, মেলাও বসেছে, আর এসে দেখছি সবাই ভোগ খাচ্ছে। চলো মেলাটা ঘুরে দেখি।
হাই, তোমাদেরকে বললাম আমি চলে এসেছি কানাইপুর বিশালাক্ষীতলাতে। এখানে শিব মন্দির আছে আর মেলাও বসেছে। আর বারো মন্দির আগে মেলা বসতো, অনেক বছর পর শিবরাত্রির দিনকে বারো মন্দিরে গিয়ে পুজো দিলাম। এখানে মেলাটা ছোট হলেও বেশ জমজমাট মেলাটা। আর খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে, অনেক ভোগও রান্না হয়েছে, অনেকেই এখানে লাইন দিয়ে এসে দাঁড়িয়ে ভোগ নিয়েও যাচ্ছে, আবার খাচ্ছে। এখনকার মতো মেলা ঘোরা হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা, বাই বাই, ভালো থেকো সকলে।